সুপ্রভাত বন্ধুরা, মানুষকে ভালোবাসুন চ্যানেলে আমি সমাপ্তি আবার আপনাদের সামনে এসেছি। আপনারা কেমন আছেন সবাই? এখন কিন্তু খুব গরম পড়ে গেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে জল খান, ফল খান, যতটা সম্ভব বাইরে বেরোবেন না, বাচ্চাদেরকে বাইরে বের করবেন না। আজকে আপনাদের সাথে আমি কিছু অন্যরকম একটা জিনিস দেখাবো। আমরা তো সারাদিনই গৃহবধূরা সারাদিনই গৃহকর্ম করে থাকি, গৃহের কাজ করে থাকি, নিজের শরীরচর্চা নিয়ে আমরা ভাবি না। আমাদের নিজের শরীরের দিকেও তো, স্বাস্থ্যের দিকে, যেমন আমি বলেছিলাম আপনাদেরকে এর আগের ভিডিওতে যে আমি সকালবেলায় যোগাসন দিয়ে শুরু করি, স্বাস্থ্যটা আমরা ওটা দিয়ে শুরু করি। এবার আমাদের নিজের স্কিনের দিকেও তো, রূপচর্চার দিকেও তো নজর করতে হবে, নিজের স্কিনটাকে ভালো রাখতে হবে। ভালো রাখতে গেলে পরে আমরা কিছু জিনিস, হোমমেড কিছু জিনিস আমরা অ্যাপ্লাই করব। আজকে তাহলে দেখি আমরা কী জিনিস অ্যাপ্লাই করছি আমরা। আর তার সাথে দেখুন আমার মানি প্লান্ট কীরকম করে উঠছে। আপনারা গাছ লাগান, আমি আবার বলবো গাছ লাগান, অন্তপক্ষে একটা দুটো করে প্রত্যেকে গাছ লাগান। একটি গাছ একটি প্রাণ। তাহলে আসি, আমি আমার ইনগ্রেডিয়েন্টস নিয়ে আসি। দেখুন কী কী ইনগ্রেডিয়েন্টস নিয়েছি আমি। বেসন নিয়েছি হাফ চামচ, হাফ চামচ চালের গুঁড়ি নিয়েছি, আর একটু হলুদ নিয়েছি। হলুদ বেশি দেবেন না, অল্প একটু হলুদ দেবেন। আর এই চাল গুঁড়িটা আমাদের স্কিনেতে স্ক্রাবারের মতন কাজ করে। মুখগুলো বন্ধ থাকে তো, স্কিনের যে মুখে ইয়েগুলো, স্কিনের ভেতরে মুখগুলো বন্ধ থাকে, ওইগুলো এই স্ক্রাবারের মতন এই চালগুঁড়িটা কাজ করে। আর তার সাথে আমি অ্যাড করব কাঁচা দুধ। কাঁচা দুধ আমি অ্যাড করলাম। দেখুন কাঁচা দুধ আমি অ্যাড করলাম। কাঁচা দুধটা হলো মুখের স্কিনের মধ্যে যদি দাগ থাকে তাহলে সেই দাগগুলো মেটাতে সাহায্য করে এবং গ্লো আনতে সাহায্য করে, খুব গ্লো করে স্কিনে। আর তার সঙ্গে অল্প একটু নারকেল তেল, আমি নারকেল তেল অ্যাড করছি। এটা আপনারা স্কিপ করতেও পারেন, এটা স্কিপ করেও যেতে পারেন। এবার এটা আমি স্কিনের মধ্যে লাগাবো।
এর সঙ্গে আমি আরেকটা হোমমেড টিপস আপনাদেরকে দিচ্ছি। বাড়িতে মসুর ডাল থাকলে, সে সবারই বাড়িতেই থাকে মসুর ডাল, মসুর ডাল ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে তাকে ভালো করে ধুয়ে গ্রাইন্ডারে, যে জারটাতে ভালো করে, ওখানে তো মশলা টশলা পেশা হয়, সেই জন্য ভালো করে গ্রাইন্ডারে ধুয়ে নেবেন। ওই মিক্সার জারটাকে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে ওই মুসুর ডালটাকে পেস্ট করে নেবেন। পেস্ট করে তার সাথে যদি এক চামচ দই দিয়ে মুখে লাগান, অসাধারণ গ্লো পাবেন, অসাধারণ। একবার অ্যাপ্লাই করে দেখবেন আপনারা, আমি বলছি, আর দেখবেন আপনারা অ্যাপ্লাই করে একবার, তারপর আমায় বলবেন। আমি এবার এটাকে মুখে লাগাই। দেখুন, আমার হাতে একটা ভেজা টাওয়াল আছে। আমি প্রথমে স্কিনটাকে ভালো করে মুছে নিলাম। মোছা হয়ে গেল। দেখুন, মুখে লাগাচ্ছি। 15 মিনিট রেখে আমি এটাকে জল দিয়ে রাব করে পরিষ্কার করে নেব। কারণ আমাদের নিজেদের শরীরের দিকেও তো নজর দিতে হবে, নিজের স্কিনটাকে ঠিক রাখতে হবে। স্কিন যাতে গ্লো করে, স্কিনটাকে ভালো থাকে যাতে, সেটার দিকেও তো নজর রাখতে হবে আমাদের। একদম হোমমেড, কোনো প্রবলেম হবে না। কি দিলাম আমরা? বেসন, চালগুঁড়ি, হলুদ, কাঁচা দুধ আর একটু নারকেল তেল। নারকেল তেলটা আপনারা ইচ্ছে মতন নাও দিতে পারেন, আর যদি মনে করেন যে একটু লেবুর রস দেবো, লেবুর রসও দিতে পারেন। আর মুসুর ডালের যেটা বললাম, আপনারা অবশ্যই ওটা অ্যাপ্লাই করে দেখবেন। আমি ওইটা নিয়েও একদিন ভিডিও আপনাদেরকে বানাবো, শেয়ার করবো আপনাদের সাথে। দেখবেন অসাধারণ গ্লো আসে, পার্লারে যাওয়ার প্রয়োজন হবে না। চটজলদি কোনো অনুষ্ঠান আছে, বাড়িতে তাড়াতাড়ি এটা করে নিলেন, দেখবেন কত গ্লো আসছে মুখের মধ্যে।
দেখুন, আমার স্কিনটা শুকিয়ে গেছে কিন্তু এখন। এবার আমি একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে নিয়ে রাব করে তুলে ফেলব। একটু ভালোভাবে রাব করবেন, চালের গুঁড়ি আছে তো, স্কিন যে লোমকূপেরগুলো বন্ধ হয়ে আছে সেগুলো খুলে যাবে। খুব জোরে জোরে মুছবেন না, তাতে স্কিনে এফেক্ট পড়বে। আস্তে আস্তে ধীরে ধীরে মুছবেন। দেখুন, আগের স্কিনটা আর এখনকার স্কিনটা কত গ্লো দিচ্ছে দেখুন। এটা সপ্তাহে অন্ততপক্ষে 3 বার যদি করতে পারেন খুব গ্লো দেবে। এরপর একটু গোলাপ জল মুখে নিয়ে নেবেন। আর রোদে বেরোবার আগে অবশ্যই যেন সানস্ক্রিন ব্যবহার করবেন। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাবেন আমাকে। আর ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনারা আমার পাশে থাকলে আমিও তো উৎসাহ বাড়বে, আমারও তো উৎসাহ বাড়বে ভিডিও তৈরি করার জন্য আপনাদের জন্য। আজকে আসি তবে, আবার পরের ভিডিওতে দেখা হবে।